Om bhur bhuva swaha tatsaviturvarenyam bhargo devasya dhimahi dhiyo yo nah prachodayat।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ভাইরাল হওয়া দুই মুসলিম নারীর মুখে হিন্দু ধর্মের গায়ত্রী মন্ত্র জপ করা, যেখানে সনাতনী হয়েও আমরা অনেকে আমাদের গায়ত্রী মন্ত্র সঠিকভাবে জপ করতে পারি না, সেখানে দুই মুসলিম নারী খুব সুন্দরভাবে সুর করে আমাদের গায়ত্রী মন্ত্র জপ করলেন। তো চলুন আজকের ভিডিওটিতে আমরা সেই ভাইরাল হওয়া গায়ত্রী মন্ত্র জপের ভিডিওটি দেখে আসি।
Om bhur bhuva swaha tatsaviturvarenyam bhargo devasya dhimahi dhiyo yo nah prachodayat। Om bhur bhuva swaha tatsaviturvarenyam bhargo devasya dhimahi dhiyo yo nah prachodayat। Om bhur bhuva swaha tatsaviturvarenyam bhargo devasya dhimahi dhiyo yo nah prachodayat।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সনাতন হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের ধর্মের সঠিক আচার আচরণ এবং মন্ত্রগুলি মুখস্থ করে রাখা এবং সেগুলো নিয়মিত পালন করা এবং সেগুলো নিয়মিত জপ করা। সনাতন ধর্মের সবথেকে শক্তিশালী মন্ত্র এই গায়ত্রী মন্ত্র। তাই আমাদের সবারই এই গায়ত্রী মন্ত্র মুখস্থ করা এবং জপ করা উচিত। প্রতিদিন নিয়ম মেনে এবং সুর করে সুন্দরভাবে গায়ত্রী মন্ত্র জপ করলে ঈশ্বরের কৃপা খুব সহজেই লাভ করা যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।